প্রেরিত শুড বি ফুলা বললে এটার সাথে লাভ থাকতে হবে লাভ ভালোবাসা ভালোবাসা দিয়ে আপনি মানুষের হৃদয় জয় করতে হবে আমরা দা অনেক সময় বেশি জাজমেন্টাল হয়ে যাই আরব সাহেকরা বলে যে আমরা আমরা আমাদের অনেক গাইড আমরা ভুল করে ফেলে আমরা বলি যে ও খারাপ ও এটা ও জাহার্নামি ও খারিদ এরকম আমরা সবাইকে নাকচ করি মনে হয় যেন সবাই জাহার নামে পাঠাই আমি একা জান্নাতে যেতে পারলে এই সফল আচ্ছা বলেন তো সব গেল জাহান নামে আপনি একা শুধু জান্নাতে ভাল লাগবে আপনার এই যে আজকে আমরা এখানে সবাই ছাত্র শিক্ষক ডিস্টিং গেস্টরা উপরে আমাদের বোন রাখো ভালো না ধরেন যে আড়াই হাজার সিটিং ক্যাপাসিটি এই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে কেউ নাই শুধু আপনি একা এই বিশাল হল কেউ নাই আপনি একা ভাল লাগবে সবাইকে জাহান নামে পাঠিয়ে শুধু আমি জান্নাতে গেলে এটা আমার ভাল লাগবে না ওই জান্নাতে আমরা কিভাবে আমাদের জান্নাতের দলকে ভারী করতে পারি এই চেষ্টাটা আমাদের বেশি বেশি করতে হবে কি বলেন তাহলে লাভ কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে যায় না ভালোবাসা দিয়ে আপনি যেটা করতে পারবেন কঠোরতা দিয়ে কখনো সেটা করতে পারবেন আসুন আমরা হাদিস থেকে শুনি সিরাত থেকে শুনি আল্লাহ হাবিব সাল্লা আলহ্লাম মসজিদে নবীতে বসে আছেন সাহাবাদের কিনি হঠাৎ এক বেদুইনের আগমন বেদুইন যার মধ্যে নগর জীবনের কোনো নিয়ম কানুন সে দেখেনি জানে না বুঝে না সিভিলাইজেশন বলতে যেটা বুঝি ভদ্রতা কার্টিসি ম্যানার এটা সে শিখেনি এরকম এক বেদুইন অনেক দূর পল্লী থেকে মদিনার মসজিদে নবীতে এসেছে কিন্তু সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মুসলিম তো মসজিদে ঢুকে সে দুই রাকাত নামাজ পড়তেছে এসে যে রাসুলকে সালাম দিবে কথা ওই কার্টিসিটাও নেই রাসুল সাহেব বসা ওইদিকে দিকে নিয়ে সে তার মতো এসে এক জায়গায় মসজিদের সাথে তার উঠ বেঁধে সে দুই রাখাত নামাজ পড়ে দোয়া করতেছে আল্লাহ কাছে কি দোয়া জানেন দোয়ার মধ্যেও কাটিছি নাই দোয়াতে বলে ইয়া আল্লাহ আল্লাহ হুমার হামনি ওয়ার হাম মোহাম্মদা ওলা তার হাম মা আনা মানে আল্লাহ তুমি শুধু আমারে রহম করো আর মোহাম্মদ ইসলামের রহম করো আমাদের সাথে আর কারোর রহম করো না তুমি বেদুইন তার মধ্যে আদাবু দোয়া দোয়ার যে একটা এটিকেটস আছে এটা তো তার জানা নাই দোয়াই অন্যদের জন্য দোয়া করলে যে নিজের লাভ এটা সে জানতো না আমি যদি বলি যে আল্লাহ এই ভাইদেরকে তুমি কবুল করো তখন ফেরেশারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তাকে তুমি কবুল করো কেউ অসুস্থ আমি যদি বলি আল্লাহ আমার এই ভাইকে তুমি সুস্থ করো আল্লাহ ফেরেশারা বলে আল্লাহ যিনি দোয়া করলেন আগে তার রোগ রূপ থাকলে আগে তাকে সুস্থ করো এই যে দোয়ার এটিকেট আদাব দোয়া এটা সে জানতো না সে দোয়া করতেছে আল্লাহ হামনি ওর হাম্মা ওর হাম্ম আন শুধু আমারে রহম করো মহম্ম রহম আর কাউ না তো রাসুল ইসলাম দূর থেকে দেখতেছেন এই দোয়ার বলতেছেন যে হায় একটা প্রশস্ত জিনিসকে সে সংকীর্ণ বানায় ফেলল আল্লাহর কাছে কি রহমের কোন কমতি বা ঘাটতি আছে নাই সে দোয়া দোয়াতে সবাই ইনক্লুড করতে পারত তো রাহমাত আলমিন আল্লাহর হাবিব সাল আলিয়া তিনি বুঝতে পেরেছেন যে এই লোকটা আসলে বেদুইন তার মধ্যে ওই কার্টিসি নাই তো তিনি ফলো করতে লাগলেন যে দেখি লোকটা কি করে তো লোকটা দোয়া টোয়া করেই এবার যে মসজিদের এক কর্নারে বসে ওখানেই পেশাব করা শুরু করলো মানে কোনো কারটিসি নিয়ম ভদ্রতা তার জানা নাই তো তাকে পেশাব করতে দেখে বাকি লোকেরা তো তাকে ধরতে গেল মারতে বললেন রাখো রাখো আরে থামো কাজ ছাড়তে দাও ওকে কাজ কাটতে দাও কারণ আপনারা এটা ভালো জানেন যে ওয়াশরুম সারা অবস্থা যদি কেউ বাইরে থেকে জোরে ডাক দেয় তাহলে অবস্থা খারাপ আছে ঠিক কিনা বলেন কেউ টয়লেট ছাড়তেছে ওয়াশরুমে তখন যদি আপনি জোরে নক করেন এটা তার ক্ষতি হয় কারণ আগে তাকে ওইটা পাস করতে হবে স্মুথলি এটা একটা এটিকেট যে কেউ ওয়াশরুমে গেল আমাকেও যেতে হবে তো আমি যে বারবার ডিসটারব না করে ওখানে একটু পায়চারা করতে পারি একটু হালকা মৃদু শব্দে কাশি দিতে পারি আমি যে বাইরে আছি সামওয়ান ইজ ওয়েটিং আউটসাইড তাকে বুঝাতে পারি কিন্তু অনেকে যায় কি করে ধাম ধাম করাল যখন শুরু করে ওই বেচারার তো অবস্থা তাই এটা যেন আমরা না করি এই শিক্ষাটা কিন্তু হাদিস থেকে পাই রাসূল সাল্লাল্লাহু বললেন দাউ দাউ

তাকে খুব ভালোবাসা দিয়ে বললেন কি অবস্থা তোমার কোথ থেকে আসছো সব খোঁজখবর নিয়ে বললেন যে তুমি যে এখানে নামাজ পড়লা এরপরে আবার এই কাজটা সাল্লা তুমি কি জানো এখানে আল্লাহ জিকির করা হয় এটা আমাদের এবাদত গা এখানে আমরা রবের জিকির করি তার কাছে ফরিয়াদ করি সবাই মিলে এই কমিউনিটির সবাই এখানে আসে এই কমিউনিটির মদিনার কমিউনিটির সবাই মিলে নারী পুরুষ নির্বিশেষে আমরা এসে এখানে আল্লাহর কাছে ফরিয়াদ করি দোয়া করি এবাদত করি তালাত করি এটা আমাদের এবাদত গা এইখানে কি এমন কাজটা করা তোমার ঠিক হলো সে তো লজ্জায় কাছো মাছ কাছে ক্ষমা চাইছে একটা কঠিন পরিস্থিতিকে ভালোবাসা দিয়ে কোথায় নিয়ে যেতেন এটাকে পুরো হিস্ট্রি পাল্টে সিনারিও পাল্টে দিতেন সাহাবারা অবাক হলো তারাও শিখলো যে না এরকম করা যাবে না তখন

তো ছয় নাম্বার দাওয়া মেথাডোলজি হচ্ছে দাওয়া শুড বি ফুল অফ লাভ ফুল অফ লাভ ফুল অফ ওয়েল উইশেষ আপনি শুভকামনা ভালোবাসা এটা দিয়ে আপনি মানুষের হৃদয়ে যতটুকু জায়গা পাবেন কঠোরতা দিয়ে পাবেন আর একটা ছোট্ট উদাহরণ দিই সুমামা ইবনে উসাল রদি আল্লাহ আল আনহ উনি ইয়ামার অধিপাতি ছিলেন অধিপতি রাসুস্তা ইসলামকে হত্যা করতে এসেছিলেন গোপনে কি করতে হত্যা করতে কি করতে বলেন সবাই হত্যা করার জন্য এসেছিলেন কিন্তু দুর্ভাগ্যক্রমে হত্যা করতে এসে সে ধরা পড়ে গেছে সাহাবিদের হাতে হত্যা করতে পারেনি সোমাম তো সাহাবিরা তাকে ধরে মর্শিদে নবীর পিলারের সাথে বেঁধে রাখলো বেঁধে রাসুদ ডাকলো তারা বললো দেখেন ইয়ামা থেকে আসছে সোমাম ইফনে উজস্তাল আপনাকে হত্যা করবার জন্য তাকে আমরা ধরে ফেলেছি আমরা বেঁধে রেখেছি রাসুদ ইসলাম তার কাছে যেয়ে তার খোঁজ খবর নিলেন প্রথম দিন এবং তার সামনে যথারীতি তাহির এবং রিসালার দাওয়াত দিলেন ফিরে আসলেন ফিরে এসে সাহাবাদেরকে বললেন তোমাদের ঘরে ভালো রুটি আছে বললেন যাও এটা তোমার দিয়ে আস দিয়ে আসতে এরপর একদিন যে আবার ইসলামের সৌন্দর্য হ্যাঁ মাহাসিনিসিয়া ইসলামী সারিয়ার যে বিউটি বিউটি অফ ইসলাম এটা তুলে ধরলেন ইসলামের যৌক্তিকতা তুলে ধরলেন সে অবাক হতে লাগলো যে কি রে যুদ্ধবন্দীদের সাথে মোহাম্মদ ইসলাম এবং তার অনুসারীরা এরকম আচরণ করে সে তো যুদ্ধবন্দী এত সুন্দর আচরণ তাকে আবার ইসলামের সুশীতল বাণীগুলোর প্রতি আহ্বান করে রাসুল ইসলাম বাড়িতে এসে এবার নিজের যে উট আছে উটকে যে পালে সে রাখালকে বললো তুমি উঠ উটের দুধ দহন করে তাকে কিছু দুধ দিয়ে আসবে আসছিল রাসুল ইসলামকে কি করতে হত্যা করতে তো তাকে ওটার গরম দুধ দিয়ে আসা হলো সে প্যাট ভরে খেলো তৃতীয় দিন এবার রস ইসলাম যে ইসলামের যে ভবিষ্যৎ ইসলাম মানলে যে থাকা যাবে এগুলো সব বললেন এবং তাকে আরো অনেক মেহমানদারি করলেন আপ্যায়ন করলেন তিন দিন যখন রসুসলাম ইসলামকে তার সামনে এভাবে প্রেজেন্ট করলেন আপ্যায়ন করলেন ভালো আচরণ দেখেন সে অবাক হয়ে গেল আল্লাহ তালা তার হৃদয়টাকে নূর দিয়ে আলোকিত করে দিলেন তিন দিন পর ইসলাম সাহাবিদেরকে ডেকে বললেন যাও সোমামা ইবনে উসালের হাত পা গুলো যে রশি দিয়ে বেঁধে রেখেছ ছেড়ে দাও রশিগুলো খুলে দাও সাহাবার বলে বলেন কি আর সে তো খুনি সে সুযোগ পেলেই তো অ্যাসাসিনেট করতো তার রশি হাতের রশি খুলে দিতে আপনাকে মেরে ফেলবে আল্লাহর রাসুল্লাহ ইসলাম বললেন না আমি যা জানি তোমরা সেটা জানো না যেটা বলেছি তাই করো মুর্শিদা নবীর পিলারের সাথে তাকে বেঁধে রেখেছে রশি খুলে দাও হাত পা খুলে দাও আল্লাহর হাবিব সাহা ইসলামের নির্দেশ মোতাবেক সাহাবার ওনার হাত খুলে দিলেন পা খুলে দিলেন সুমাম ইবনে সাল কারো সাথে কথা না বলে তার বাড়ি তো ইয়ামা সেখানেও ফিরে গেলেন না অন্য কোনো শহরেও গেলেন না তিনি মদিনা থেকে অনন্তি দূরে একটা খেজুরের বাগান আছে ওখানে কুয়া আছে উনি যে ওই কুয়ার পানি দিয়ে গোসল করলেন গোসল করে পবিত্র হয়ে মসজিদে নবিতা রাস্তা কাছে ফিরে আসলেন আর এসেই ঘোষণা দিলেন আসাদু আল্লাহ ইসাদু আল্লাহ মুহাম্মদ রসুল্লাহ সুলহান আল্লাহ সুলহান আল্লাহ তিনি বললেন যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো সাক্ষ্য দিচ্ছি যে মাহমদ আপনি আল্লাহ বান্দা এবং বললেন আপনার চেহারা চাইতে অপছন্দের দ্বিতীয়টা আমার কাছে ছিল না কিন্তু আজকের পর থেকে আপনার চেয়ে প্রিয় চেহারা আপনার চেহারার চেয়ে প্রিয় কোন চেহারা আমার কাছে আর নাই ইসলামের চেয়ে অপছন্দনীয় ধর্ম আমার কাছে আর ছিল না কিন্তু আজ থেকে ইসলামের চেয়ে পছন্দনীয় কোনো কোন ধর্ম আমার কাছে নাই মদিনার চেয়ে অপছন্দের শহর আমার কাছে ছিল না তো আজ থেকে মদিনার চেয়ে কোন প্রিয় শহর আমার কাছে না নাই উনি গমের বড় ডিলার ছিলেন গম ব্যবসা করতেন উনার থেকে গম নিয়ে মক্কায় মুশ্রিকরা চলত তিনি ঘোষণা দিলেন আজকে থেকে আমার এলাকার কোন গম মক্কায় যাবে না এবার মক্কাবাসী পড়ছে বিপদে গম ছাড়া তো তারা খেতেও পারবে না তারা আল্লাহর হাইসা ইসলামের কাছে চিঠি লিখে পাঠালেন যে মোহাম্মদ তোমার এই যে নতুন অনুসারী সে যদি গম না দেয় আমাদের তো অবস্থা খারাপ তুমি দয়া করে গমের সাপ্লাই আবার যাতে সে চালু করে তুমি একটু বলে দাও আল্লাহ হাফিজাম আবার তোমাম সালকে বলে দিলেন আবার সে সাপ্লাই চালু করলো সুহান এবং তিনি প্রথম তালবিয়া পাঠ করে ওমরা করেছে তাহলে দেখেন আসলো খুনি হয়ে আসলো কি হয়ে খুনি হয়ে আর ফিরে গেল নবী প্রেমিক হয়ে সুহান এটা কিভাবে সম্ভব হয়েছে রাসুল ইসলামের উদারতা পার্ট অফ আওয়ার ভিশন টু লিসন শেয়ার দ্য